আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা সাহিত্য পাঠ বইয়ের জুতা আবিষ্কার রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটি আমরা পড়ব। যেহেতু তোমাদের এসএসসি পরীক্ষা বা স্কুল পরীক্ষায় এমসিকিউ থাকবে ক নম্বরের জন্য অনুধাবনমূলক বা এই টাইপের কোশ্চেনগুলো থাকবে। তো আমাদের কবিতা বা গল্পের প্রত্যেকটা লাইন দাগিয়ে দাগিয়ে পড়তে হবে, গুরুত্বপূর্ণ সেন্টেন্সগুলো আলাদাভাবে হাইলাইট করে রাখতে হবে। তো চলো আমরা এটা পড়ি। জুতা আবিষ্কার কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তো এখানে লেখক পরিচিতি দেওয়া হয় নাই বা কবি পরিচিতি দেওয়া হয় নাই। তোমাদের বইয়ে আর একটা গল্প আছে নাম শুভা, সেটাও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ওইখানে ওনার লেখক পরিচিতি দেওয়া আছে, তোমরা ওখান থেকে লেখক পরিচিতিটা পড়ে নিবা। তো তারপরে দেখো, কহিলা হবু, হবু একজন লোকের নাম, তিনি রাজা। তিনি বললেন, কি বললেন? শুনো গো গবুরায়। তো হবু কাকে বললেন? গবুরাইকে বললেন। হবু গবুরাইকে বললেন, কি বললেন? কালিকে আমি ভেবেছি সারা রাত্র। কালিকে মানে কালকে, কালকে আমি ভেবেছি সারা রাত্র, মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণীর মাঝে চরণ ফেলা মাত্র। দেখো ধরণী মানে হচ্ছে পৃথিবী, মাঝে চরণ মানে হতেছে তোমার পা ফেলা বা পদচিহ্ন, আর মলিন মানে দেখো মলিন ধুলো লাগিবে কেন পায়, ধরণীর মাঝে চরণ ফেলা মাত্র। তো রাজা গবুরাইকে ডেকে বলতেছে, কালকে আমি সারা রাত ভাবছি, কি ভাবছি? যে আমার পায়ে কেন ধুলা লাগবে ধরণীতে পা ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লও বাটি, রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি। আমার মাটি লাগায় মোরে মাটি, রাজ্যে মোর একই অনাসৃষ্টি। শীঘ্র এর করিবে প্রতিকার, নহিলে কারো রক্ষা নাহি আর। তারপরে দেখো, শুনিয়া গবু ভাবিয়া হলো খুন, দারুণ ত্রাসে ঘর্ম। দেখো ঘর্ম মানে কি? ঘর্ম মানে হচ্ছে ঘাম। বহে গাত্রে, গাত্রে মানে শরীর। পণ্ডিতের হইল মুখচুন, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে। তো নিদ্রা মানে কি? নিদ্রা মানে হচ্ছে ঘুম, রাত্রে মানে রাত। রান্নাঘরে নাহিকো চরে হাড়ি, কান্নাকাটি পড়িল বাড়ির মধ্যে, অশ্রুজলে ভাসায় পাকা দাড়ি, কহিলা গবু হবুর পদপাদ্যে। তো দেখো কহিলা গবু, গবু কাকে বলতেছে? হবুকে বলতেছে, অর্থাৎ রাজাকে বলতেছে। পদপাদ্যে মানে হচ্ছে পায়ের পাশে। যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়। মানে হচ্ছে যদি রাজার পায়ে ধুলা না লাগে তাহলে ওই যে পায়ের ধুলা নেওয়ার যে রীতি সেটা কিভাবে হবে। শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলি, ভাবিও পরে পদধূলির তত্ত্ব। তো আগে সবার আগে ধুলা দূর করতে বলতেছে, পরবর্তীতে পদধূলি তত্ত্ব নিয়ে ভাবা যাবে। ধুলার অভাবে না পেলে পদধূলা, তোমরা সবে মাহিনা, মাহিনা মানে হচ্ছে বেতন, মাহিনা খাও মিথ্যে, কেন বা তবে পুষুনো, পুষুনো মানে হচ্ছে পোষা, এতগুলো উপাধি ধারা বৈজ্ঞানিক ভিত্তে, অর্থাৎ অনেক অনেক টাকা দিয়ে রাজা এদেরকে পালতেছে বা চাকরি দিতেছে, কিন্তু তারা কোনো রাজার কাজে আসতেছে না। তো দেখো তারপরে আগের কাজ আগে তো তুমি সারো, পরের কথা ভাবিও পরে আরো। তারপরে পৃষ্ঠা, আধার। আধার মানে কি? দেখো আধার মানে অন্ধকার। আধার দেখে রাজার কথা শুনি, যতন ভরে আনিল তবে মন্ত্রী। যেখানে যত আসিল জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী। বসিল সবে চশমা চোখে আটি, ফুরাইয়ে গেল 19 পিপে নস্য। তো দেখো পিপে মানে কি? পিপে মানে হচ্ছে ঢোক বা তোমার ঢোলের মতো এরকম কোন একটা জিনিস বা বাদ্যযন্ত্র। অনেক ভেবে কহিল, গেলে মাটি ধরাই তবে কোথায় হবে শস্য। তো ওরা অনেক ভাববা বলতেছে যে আমাদের পৃথিবীতে যদি মাটি না থাকে তাহলে আমরা শস্য ফলাবো কোথায়? কহিল রাজা, তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে? তো রাজা বলতেছে যদি তাই হবে তাহলে আমি এতগুলো টাকা দিয়ে কেন পণ্ডিত রাখতেছি, অর্থাৎ পণ্ডিত মানে হচ্ছে জ্ঞানী ব্যক্তি। সকলে মিলে যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা 17.5 লক্ষ। ঝাঁটা মানে ঝাড়ু। তো কটা ঝাড়ু কিনছে? 17.5 লক্ষ ঝাড়ু কিনছে। কেন? ঝাড়ু দিয়ে ধুলা সরাবে বলে। ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ। ধুলাই কেহ মেলিতে নারে চোখ, নারে মানে না পারা, মানে ওরা সবাই ঝাঁটা দিয়ে ঝাড়তেছে ধুলাবালিকে বা মাটিকে, কিন্তু সেই ধুলাবালি উড়ে উড়ে রাজার মুখ বক্ষে যায় পড়তেছে। পরবর্তীতে দেখো কি বলতেছে, ধুলাই কেহ মেলিতে নারে চোখ, অর্থাৎ ধুলার জন্য কেউ চোখ মেলতে পারতেছে না। ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য, এতই ধুলা যে সূর্য ঢাকা পড়ে গেছে, অন্ধকার হয়ে গেছে চারপাশে। ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হলো উজ্জ। কহিল রাজা, করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁকে মশক কাখে 21 লাখ ভিস্তি। তো কয় লাখ ভিস্তি দেখো, 21 লাখ ভিস্তি। পুকুরে বিলে রহিল শুধু পাক, পাক মানে কি? পাক মানে হচ্ছে কাদা। নদীর জলে নাহিকো চলে কিস্তি। তো এবার দেখো কিস্তি মানে কি? কিস্তি মানে হচ্ছে জাহাজ বা নৌকা। কিস্তি মানে কি? জাহাজ বা নৌকা। জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাখির তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কহিল রাজা, এমনি সব গাধা, ধুলারে মারি করিয়া দিল কাদা। তারপরে পৃষ্ঠা, আবার সবে ডাকিল পরামর্শে, সবাই আবার পরামর্শ করতে বসলো। বসিল পুনঃ যতেক গুণবন্ত, ঘুরিয়া মাথায় হেরিল চোখে সর্ষে, ধুলার হায় নাহিক পায় অন্ত। কহিল মহিমাদুর দিয়া ঢাকো, ফরাস পাতি করিব ধুলা বন্ধ। কহিল কেহ রাজারে ঘরে রাখো, কোথাও যেন থাকে না কোনো রন্ধ্র। ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায়ে ধুলা তো লাগে না। তো ওনারা বলতেছে যে মাদুর দিয়ে দেখো, মাদুর দিয়ে পুরো পৃথিবীকে ঢেকে দিবে, অথবা রাজাকে কোনো একটা ঘরে বন্ধ করে রাখো যেখানে কোনো ছিদ্র থাকবে না। যদি ছিদ্র না থাকে তাহলে রুমের ভিতরে ধুলাও যাবে না এবং রাজার পায়ে ধুলাও লাগবে না। কহিল রাজা, সে কথা বড় খাঁটি, কিন্তু মোরে হতেছে মনে সন্দেহ, সন্দেহ মানে সন্দেহ। মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। কহিল সবে চামারে তবে ডাকি, চর্ম দিয়া, দেখো চর্ম মানে হচ্ছে চামড়া, চর্ম দিয়া মুড়াইয়া দাও পৃথ্বী।
পৃথ্বী মানে কি? পৃথিবী। অর্থাৎ অনেকে বলতেছে যে চামারকে ডাকো, চামারকে ডেকে চামড়া দিয়ে পুরো পৃথিবীকে তোমরা ঢেকে দাও। ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি, মহিপতির রহিবে মহাকীর্তি। কহিল সবে হবে সে অবহেলে, যোগ্য মতো চামার যদি মেলে। তারপরে কি বলতেছে? রাজার চর ধাইল হেতা হোথা, ছুটিল সবে সারিয়া সব কর্ম, যোগ্য মতো চামার নাহি কোথা, না মিলে এত উচিত মতো চর্ম। তো দেখো রাজার যারা চর ছিল তারা সবাই এখানে ওখানে ছুটতেছে যে এ কাজটা কি করতে পারবে তাদের খোঁজার জন্য, কিন্তু যোগ্য মতো চামড় পায় না, আবার এতগুলো চামড়া খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ। তো একজন চামার কুলপতি আসলো রাজার কাছে, রাজার কাছে সে এসে হাসতে হাসতে বললো, কি বললো দেখো, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাহে মানুষ হবে সিদ্ধ। তো রাজার কাছে অনুমতি নিতেছে কিছু বলার জন্য, কি বলবে তো আমরা দেখি। নিজের দুটি চরণ, চরণ মানে হচ্ছে পা, নিজের দুটি পা ঢাকো তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে। দেখো নিজের দুটি চরণ ঢাকো তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে। তো পুরো পৃথিবীকে চামড়া দিয়ে মুড়িয়ে দেওয়ার থেকে যদি নিজের পায়ে আমরা চামড়া দিয়ে মুড়িয়ে দিই তাহলে কি হবে, আমাদের পায়ে আর ধুলা লাগবে না। কহিল রাজা, এ তো কি হবে সিধে, ভাবিয়া মল সকল দেশ যুদ্ধ শুদ্ধ। তারপরে দেখো মন্ত্রী কহে বেটারে শুল বিধে কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ। তো কারা মানে কারাগার, কারাগারে রুদ্ধ করে রাখতে বলতেছে যে শুল বিধে দেওয়ার পর। রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদ পান্তে। তো সে যে বৃদ্ধ চামার ছিল উনি ওনার চামড়া দিয়ে, ওনার কাছে চামড়া ছিল, সে চামড়া দিয়ে রাজা পা ঢেকে দিল। মন্ত্রী কহে আমারও ছিল মনে, কেমনে বেটা পেরেছে সেটা জানতে। তো এখানে মন্ত্রী বলতেছে যে এই জিনিসটা আমারও মনে আসছিল, কিন্তু কে জানে আমার আগে এই লোকটা কিভাবে পারলো। সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল গবু রক্ষা পেল ধরা। তো দেখো গবু তো আগে বলছি, গবু একজন লোক আর ধরা মানে পৃথিবী। তারপরে শব্দার্থ ও টিকা। চরণ মানে কি? চরণ মানে হচ্ছে পা। প্রতিকার, প্রতিবিধান, সমাধান। মাহিনা মানে পারিশ্রমিক বা বেতন। পুষুনু, পুষুনু মানে হচ্ছে পুষিনু, পুষিনু মানে হচ্ছে পোষণ করি বা লালন পালন করি। পিপে, তো এটা আগেই বলছি, ঢাক বা ঢোলের আকৃতি বিশিষ্ট কাঠের তৈরি পাত্র। ভিস্তি, পানি বহনের জন্য চামড়ার তৈরি এক প্রকার থলি। পাক, পাক মানে হচ্ছে কাদা বা কর্দম। কিস্তি, নৌকা বা জাহাজ, জলযান। গুণবন্ত, গুণবান বা গুণী। মহি মানে কি? মহি মানে পৃথিবী বা ধরণী। ফরাস, মেঝে বা তক্তপোষে বিছানোর জন্য কার্পেট বা বিছানা বা মাদুর। রন্ধ্র, রন্ধ্র মানে কি? রন্ধ্র মানে ছিদ্র বা ফুটো। চামার, চর্মকার অর্থাৎ যিনি চামড়া নিয়ে কাজ করেন বা মুচি। যোগ্য মতো উপযুক্ত। কুলপতি, বংশের প্রধান বা কুলশ্রেষ্ঠ। তো এবার আমরা পাঠ পরিচিতিটা পড়ি।
রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্য থেকে জুতা আবিষ্কার কবিতাটি সংকলন করা হয়েছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য এবং ক নম্বরের জন্য, যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্য থেকে জুতা আবিষ্কার কবিতাটি সংকলন করা হয়েছে? কল্পনা কাব্য। তো এখানে চারটা অপশন থাকবে, ক খ গ ঘ। তো এখানে যেটা সঠিক সেটা তোমাদেরকে ভরাট করতে হবে। ধুলাবালি থেকে রাজার পা দুটিকে মুক্ত রাখার নানা প্রসঙ্গই কবিতাটির মূল উপজীব্য। রাজা তার মন্ত্রীদের রাজ্য থেকে ধুলাবালি দূর করার নির্দেশ দেন। মন্ত্রীরা রাজ্যের ধুলাবালি ঝাড় দেওয়ার সিদ্ধান্ত নেন এবং এতে রাজ্যে ধুলোয় পরিপূর্ণ হয়ে যায়। রাজার আদেশ মানতে গিয়ে রাজ্যের সভাসদ কোনো উপায় যেন খুঁজে আর পান না। অবশেষে রাজ্যেরই এক বয়স্ক চর্মকার নিজ বুদ্ধিতে রাজার পদযুগল চামড়া দিয়ে ঢেকে দেয়। এভাবে রাজার পা ধুলার স্পর্শ থেকে মুক্তি পায়। সাধারণ সমস্যার সমাধান সাধারণ বুদ্ধিতেই করতে হয়, জটিলভাবে করতে গেলে বিড়ম্বনাই বাড়ে। সমস্যার সমাধানে পদস্থ জনই যে অনিবার্য তাও নয়, সাধারণের দ্বারাও অসাধারণ কীর্তি সম্পাদিত হতে পারে। কবিতায় তাই মূর্ত হয়ে উঠেছে। অনুশীলনী, তো এবার অনুশীলনী পড়ি। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? তো এই উত্তরটা এখানে নাই, এই উত্তরটা কোথায় নাই? এখানে নাই। তো এটা তোমরা কোথায় পাবা? এটা এই যে শুভা গল্পটা যখন পড়বা সেখানে কবি পরিচিতি বা লেখক পরিচিতি আছে, ওইখানে পাবা। তো দেখো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে। কিসের জন্য পান? উনি গীতাঞ্জলি লেখার জন্য পান। তো এরকম 2 নম্বর একটা কোশ্চেন আছে। তারপরে দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে 3 নম্বর প্রশ্ন এমসিকিউ। তো এগুলো তোমাদের উত্তর দিতে হবে। তারপরে এখানে একটা সৃজনশীল আছে। তো দেখো সৃজনশীল আকারে তোমাদের কোশ্চেনগুলো থাকবে, 4টা প্রশ্ন থাকবে। ক নম্বর প্রশ্নের জন্য 1 মার্ক, খ নম্বর প্রশ্নের জন্য 2 মার্ক, গ নম্বর প্রশ্নের জন্য 3 মার্ক, ঘ নম্বর প্রশ্নের জন্য 4 মার্ক। তোমাদের হাতে মোট 21 মিনিট, 21 মিনিট প্লাস একটু টাইম কিছু একটা থাকবে। তো তার ভিতরে তোমাদের এই 10 মার্কে একটা করে সৃজনশীল সমাধান করতে হবে, মোট 60টা সৃজনশীল লিখতে হবে, আর তোমাদের 30টা এমসিকিউ থাকবে। এই তোমাদের 100 মার্কের পরীক্ষা। আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।